বাংলাদেশ নিরাপদ নেই। তার নিরাপত্তার জন্য যেসব কাঠামো, সেটি শান্তি শৃঙ্খলার হোক আর সীমান্তের হোক আর গোটা রাষ্ট্রীয় হোক, আমার রাষ্ট্রকে পরাধীন করার যে প্রক্রিয়া চলছে ভেতর এবং বাহির থেকে, তারই অংশ। তাদের ব্যাপারে যত কথাই বলা হোক, এ পর্যন্ত শুনে এসেছি, দেখে এসেছি, আমাদেরও পর্যবেক্ষণ আছে। রাষ্ট্র আমরা বুঝি, রাষ্ট্রের নিরাপত্তা আমরা বুঝি।
তত্ত্বাবধায়ক সরকারে দুজন ছাত্রকে নেওয়া হয়েছে যারা ছাত্র আন্দোলনে ভূমিকা রেখেছে, এই ব্যাপারে আপনার কি মনে হয়?
ছাত্র আন্দোলনের যে সুফল, এর প্রতি সম্মান দেয়া খুবই যৌক্তিক। ওদেরকে সন্তুষ্ট করার দিকটা মনে রাখা হয়েছে। কিন্তু এরা ছাত্র, কেউ যতক্ষণ পর্যন্ত ছাত্র, সে রিয়েল অর্থেই ছাত্র, তার শিক্ষাটা অসম্পূর্ণ। এই অবস্থায় রাষ্ট্র পরিচালনার যে দায়িত্ব, সাধারণ পরিস্থিতি হলে অত বেশি যেত আসতো না। এখনকার যে যুদ্ধ পরিস্থিতি, যে ক্রিটিক্যাল অবস্থা, এই অবস্থার মধ্যে তাদের নিয়ে খুব বেশি দূর আগানো ঠিক হবে না। তার কারণ তারা রাষ্ট্র পরিচালনা সম্পর্কে তো জানে না। তাদের আগ্রহ এবং তাদের আবেগ প্রচুর, এটি আছে। এটা আবেগ আর আগ্রহই কেবল শেষ নয়, এতে অভিজ্ঞতা লাগবে, তাৎক্ষণিক সিদ্ধান্ত নিতে পারতে হবে এবং এটা এক্সিকিউট করতে হবে। একটি করাপ্ট প্রশাসনটাকে এর মধ্যে কি শুদ্ধ হবে, ঠিক হবে, ব্যাঠিক হবে দেখে এটা সমাধান খুঁজে বের করতে হবে তাকে।
ঠিক এই মুহূর্তে বাংলাদেশে কোন জাতীয় রিফর্মসটাকে আগে দরকার বলে মনে করছেন, কোন দিকে আগে হাত দেওয়া দরকার?
বাংলাদেশের প্রশ্নের প্রথম দিকটা হচ্ছে তার নিরাপত্তা সুরক্ষিত করা। বাংলাদেশ নিরাপদ নেই। তার নিরাপত্তার জন্য যেসব কাঠামো, সেটি শান্তি শৃঙ্খলার হোক আর সীমান্তের হোক আর গোটা রাষ্ট্রীয় হোক, এটি পরিকল্পিতভাবে আগোছালো করা হয়েছে। এটাকে গুছিয়ে নিতে হবে, এটি হচ্ছে প্রথম কাজ। ঠিক প্রশাসন, সিভিল প্রশাসন, এটাকেও করাপ্টদের উপরের দিকে তোলা হয়েছে এবং ওদেরকে উৎসাহিত করা হয়েছে। আর বিভিন্ন বড় বড় যে রাষ্ট্রীয় করাপশন, ওগুলোকেও তাদেরকে যুক্ত করা হয়েছে। এই বাস্তবতাটা আমরা জানি, এটাকে মুখ্য গুরুত্বে রাখতে হবে।
লক্ষ্য করছি যে বিভিন্ন প্রতিষ্ঠান ঠিক যারা এই বিগত সময়ে বিভিন্ন অন্যায়ের কারণে, দুর্নীতির কারণে কিংবা বিনা অপরাধে যারা জেলে ছিলেন, অন্তরীণ ছিলেন, আয়নাঘরে ছিলেন, গুম হয়েছিলেন, এইরকম মানুষগুলো আবার বেরিয়ে আসছে। বেরিয়ে এসে অপরাধের দায়ে অভিযুক্ত মানুষগুলো তারা পূর্ণ আগের ব্যবসায় ফিরে যাচ্ছেন, আবার নিরপরাধ মানুষগুলো স্বাভাবিক জীবন পেয়ে গেছেন। এই ব্যাপারে আপনার কি উপলব্ধি?
আয়নাঘরে যাদের বন্দি করে দুনিয়াতেই একটা দোজখের মতো অবস্থাতে তাদের ফেলে রাখা হয়েছিল। এটা ছিল রাষ্ট্রের যারাই ওদেরকে আয়নাঘরে নিয়েছে, তারা যাদের হয়ে কাজ করছে তাদের দৃষ্টিতে এরা হলো প্রতিপক্ষ, সেই অর্থে তাদেরকে ওখানে রাখা হয়েছে। বাকি কাউকে আনা হয়েছে, ওরা বিদেশে থাকে অথবা তাদের প্রচুর অর্থবিত্ত আছে, এটা কিভাবে তাদের কাছ থেকে আদায় করা যায়। করাপ্ট ওই অফিসাররা যারা র্যাবে অথবা অন্য কিছুতে এইভাবে ছিল, তারা তা করেছে। ওখানে যেসব সেনা অফিসারদের নেওয়া হয়েছে, এটা আমার রাষ্ট্রকে পরাধীন করার যে প্রক্রিয়া চলছে ভেতর এবং বাহির থেকে, তারই অংশ। তাদের ব্যাপারে যত কথাই বলা হোক, এই পর্যন্ত শুনে এসেছি, দেখে এসেছি, আমাদেরও পর্যবেক্ষণ আছে, রাষ্ট্র আমরা বুঝি, রাষ্ট্রের নিরাপত্তা আমরা বুঝি। ওদের সবাইকে এভাবে করা হয়েছে। শুরুতে সোর্ড অফ অনার, এরপরে প্রতিটি পরীক্ষায় যে সবসময় চ্যাম্পিয়ন হতো, ফার্স্ট হইতো, আপনি সেই রকম ব্রিগেডিয়ারকেও এই 10টা বছর ধরে ওখানে আটকে রেখে শাস্তি দিয়েছেন, কষ্ট দিয়েছেন। তার প্রচুর ছাত্ররাও রয়েছে এবং এখনো পর্যন্ত সে কোনো অপরাধ করেছে এটা কেউ বলবে না, কেউ বলবে না। এইভাবে যাদেরকে এই ওখানে আটক করে রাখা হয়েছে, এর আগের কিছু ঘটনায় দেখেছি, খুবই ইন্টেলিজেন্স অফিসার, খুবই দক্ষ, এদেরকে নিয়ে এমনভাবে অপারেশনে দেওয়া হয়েছে যেখানে তার থাকার কথা নয়। অপারেশন একটা সিপাহীর কাজ তাকে দিয়ে এদিকে পিছন থেকে গুলি করে হত্যা করা হয়েছে সিলেটে। এরকম অনেক ঘটনার কথা আমরা বুঝি, জানি। টার্গেট ছিল বাংলাদেশ আর্মি, এটাকে দুর্বল করা। কারণ মূল দিক হচ্ছে বাংলাদেশকে আর বাংলাদেশ নামে না রেখে এটাকে আমি বলেছি, এটাকে ভারতের একটি অংশ, কলকাতাকে রাজধানী করে। এই লক্ষ্যে এই পর্যন্ত আমাদের সামরিক অফিসারদের এখানে আয়নাঘরে, এর আগে এই পিলখানায় যে হত্যাকাণ্ডগুলো করেছে, আমি এই সবগুলোকে একই উদ্দেশ্যে মনে করি, ধারাবাহিকভাবে একটার পর একটা এইসব ঘটনা হয়েছে।
বিগত সরকারের সময়ের যে অপরাধগুলো, যেগুলো খুব স্পষ্ট হয়ে উঠেছে, আমরা সবাই জানি, দেশের মানুষ জানে, এবং অপরাধ চলাকালীন সময়ও জানে, আগেও জানে, জানতো এবং বর্তমান সময়েও জানে। আপনি কি মনে করছেন দেশের সংস্কারের প্রশ্নে সেই অপরাধগুলোকে আগে অ্যাড্রেস করা দরকার এবং এ ব্যাপারে খুব কঠিন ব্যবস্থা নেওয়া দরকার?
ঘুণে ধরা কোনো বিল্ডিং যদি ভেঙে ফেলে নতুন করে করতে হয়, তাহলে এটা ফুল ডেমোলিশ করতে হয়।
আমাদের এন্টায়ার প্রশাসন, এন্টায়ার পলিটিক্স, অর্থনৈতিক ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা, আমাদের যত রকমের ব্যবস্থাপনা ওখানে আছে, এই এন্টায়ার ব্যবস্থাপনার উপর হাত দিতে হবে। এটার মুখ্য অংশে আঘাত করতে পারতে হবে এবং এটা রিফর্ম করে বিকল্প দাঁড় করাতে হবে। এবং এই জন্য নতুনদের মধ্যে থেকে কম বয়সী যারা, এদের মেধাবী অংশটাকে চমৎকার করে এদের যথাযথভাবে প্রশিক্ষণ দিয়ে এদেরকে প্রশাসনে ঢুকাতে হবে।
2022 সালের 16ই ডিসেম্বর আপনি নিউ ইয়র্ক থেকে জয় বাংলাদেশ স্লোগানটি প্রবর্তন করেন, যেটি আপনার মুক্তিযুদ্ধে অংশগ্রহণ পরবর্তী দীর্ঘদিনের চিন্তা এবং দীর্ঘদিনের অধ্যয়নের ফসল। জয় বাংলাদেশ বাস্তবায়নের ব্যাপারে আপনার খুবই আশাবাদ ছিল এবং যেটির ব্যাপারে আপনি একটা অঙ্গীকার করেছিলেন যে বাংলাদেশের আকাশে বাতাসে জয় বাংলাদেশ স্লোগান ধ্বনিত হবে। আমরা মনে করছি যে এখনই মোক্ষম সময়, এখনই আকাশে বাতাসে ধ্বনিত হওয়ার কথা। আপনি ব্যাপারটি নিয়ে কি ভাবছেন?
বাংলাদেশ রাষ্ট্র এবং বাংলাদেশিরা, বাংলাদেশের নীতি নির্ধারকরা কি স্লোগান দিবেন এটা তাদের বিষয়। আমি বাংলাদেশি, আর এই বাংলাদেশটাকে আমি যেভাবে দেখি, এখানে রাজনৈতিক দলীয় স্লোগান মুখ্য, রাজনৈতিক নেতার ওই ব্যক্তির পক্ষে স্লোগান দেওয়া মুখ্য হয়েছে। এই কালচার স্বাধীন বাংলাদেশের বা বাংলাদেশ প্রেমের নয়। এখানে স্লোগান লাগবে বাংলাদেশ কেন্দ্রিক। আমরা বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশেরই জয় চাই, বাংলাদেশেরই গুণকীর্তন চাই। এটি আমাদের সবার, সব নাগরিকের। সেই কারণটাই আমরা যখন জয় বাংলা স্লোগান দিয়ে সমগ্র পূর্ব পাকিস্তানবাসীকে একত্র করতে ছাত্র সমাজ তখন সামনে ছিলাম, ওই একত্রিত হওয়ায় কাজ হয়েছে। এরপরে যখন পরিস্থিতি চলে এলো স্বাধীনতা যুদ্ধের, আমরা তার পরিস্থিতির শিকার হলাম, আমরা প্রতিরোধ যুদ্ধে গেলাম এবং এর পরবর্তীতে এটি মুক্তিযুদ্ধে রূপান্তর করে আমরা বিজয়ী হলাম। এই পর্ব শেষ, এই অধ্যায় শেষ, আমরা তাতে বিজয়ী হয়েছি। আসলো বাংলাদেশ। এখন আমরা বাংলাদেশ জয়, জয় বাংলাদেশ এই স্লোগান আমাদের হতে পারে, যে কোনো একটা সুন্দর স্লোগান হতে পারে। আমি ভাবছি যে জয় বাংলাদেশ স্লোগান একটি মোক্ষম এবং আমাদের জন্য মুখ্য স্লোগান হতে পারে। এটা আমার বাংলাদেশের প্রতি যে প্রেম, আমার আনুগত্য, এটি রিফ্লেক্ট করে।